আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে আমার যে ভিডিও সবাই দেখছেন, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিও, ছাদে শীতের আগাম সবজি। এই যে দেখেন, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন কহিগুলি রেহাগুলি ছিল ছোট ছোট, এখন বড় হয়েছে মাশাআল্লাহ। আজকে ছাদে আসলাম, জুমাবার, জুমা নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এই যে ছাদে আসলাম। আসার পরে এই যে দেখলাম, দেখেই আমি আশ্চর্য। এখন সবজিগুলি কেটে নিচ্ছি। আমার পরিবার ওই দূরে হয়েছে তো এই জন্য সবজিগুলি কাটতে পারে না, এই আমি নিজে কেটে দিয়ে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর সবজি হয়েছে, আল্লাহর রহমতে আল্লাহ অনেক দিছে ছাদে। যাই হোক, জুমার দিন, ছুটির দিন, তো ছাদে আসলাম একটু ঘোরাঘুরির মাঝে। এই সবজিগুলো দেখে আমার মনটা তাজা হয়ে গেল। যাক, আমার সার্থক গাছ লাগানো। আর আজকের ওয়েদারটা আল্লাহর রহমতে অনেক ভালো, আর দিনটা খুবই ভালো, সকাল থেকেই খুব ভালো যাচ্ছে আজকে। ছেলেটা কালকে রাত্রে থেকে একটু অসুস্থ ছিল, আজকে ছেলেটা বাসায় শুয়ে রয়েছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ আসছি ছাদে, এই যে দেখেন। আর একটু কালকে ওই 2-3 দিন আগে যে মুরগিগুলি নিয়েছিলাম, মুরগির বাচ্চাগুলি, সেগুলি দেখার জন্য আসছি যে তাদের পরিস্থিতি কী, সার্বিক পরিস্থিতি। এই যে দেখেন, আপনাদের ভাবিকে দেখাচ্ছি এই যে সবজিগুলি। তো এই যে দেখেন, এখানে রাখবো। সবজিগুলি অনেক সুন্দর হয়েছে, তিনটায় প্রায় 1 কেজির কাছাকাছি চলে আসবে আমি যেটুকু ধারণা করলাম। সবজিগুলি খুব ভালো, বিশেষ করে আমার ছাদে আসলে এমনি ভালো লাগে। আর সবাই পাশাপাশি ছাদ খালি রাখবেন না। আমার ভিউয়ার্সরা যারাই আছেন, যারাই আমার ভিডিও দেখতেছেন, সবার কাছে আমার একটা আবেদন যে ছাদ কখনো খালি রাখবেন না, বারান্দা কখনো খালি রাখবেন না, একটা দুটা করে গাছ লাগাইবেন। গাছ লাগালে গাছে ফল না দেখ, অক্সিজেন পাওয়া যায়। ওই যে দেখেন আমাদের গাছে কি সুন্দর এই যে চাল কুমড়া হয়েছে। আমি জাম্বুরা গাছের উপরে চাল কুমড়া গাছের দিয়ে দিয়েছি লতা, এখানে একটা চাল কুমড়া হয়েছে। আর এই যে আমার 12 মাসি জলপাই গাছ, এই যে দেখেন এই লেবুর আজকে এই যে এর আগে তো দেখাইছিলাম লেবু গাছটা, কিন্তু আজকে দেখলাম যে লেবুর গুটি আসছে, গুটি বানছে। তো <clears throat> খুব ভালোই লাগলো আজকে ছাদে এসে নতুন নতুন অনেক কিছু দেখলাম। পুঁইশাকগুলি অনেক বড় হয়ে গেছে, বৃষ্টির পানি পেয়ে পুঁইশাকগুলিও বড় হয়ে গেছে অনেক। আর আমার ছাদটা এমন জায়গায়, আমার আশেপাশের নেচারগুলি খুব ভালো লাগে। যে আমার নিচের ছাদটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এই যে কিছুদিন আগে দেখাইছিলাম কামরাঙ্গা গাছের ফুল, আজকে দেখলাম 4 গুণ বেশি আরও ফুল চলে আসছে। ওই বৃষ্টির কারণে ফুল আরও অনেক অনেক চলে আসছে। এখন দেখা যাক ফুলগুলি কতদিনে গুটি বাঁধে। যদি বৃষ্টি মাঝে মাঝে থাকে অবশ্যই এবার কামরাঙ্গা, অনেক কামরাঙ্গা হবে। এই যে এখন একটু আপনাদেরকে নিচে নিয়ে যাব, নিচের নতুন কি আপডেট আছে দেখব। আমি সরাসরি নিচে থেকে উপরে চলে আসছিলাম, নিচে আর দাঁড়াই নাই। এখন আপনাদের ভাবিকে নিয়ে যাচ্ছি নিচে, দেখি কি হয়, কি আছে নতুন।
এই যে আমাদের এই নতুন একটা ধুন্দুল গাছ, এটাও দেখাইছিলাম, কিন্তু এটা এখন বেশ বড় হয়েছে ধুন্দুল গাছটা। এই যে ও উপরের দিকে উঠাই দিছি তো এই জন্য আর কি। আজকে আবহাওয়াটা খুব ভালো, উপরের আবহাওয়াটা ভালো, এই তলায় আবার একটু গরম গরম লাগতাছে। যাই হোক, একটু গরম লাগতাছে দেখি। এখন আপনাদের সাথে এই যে একটা গাছ আমার কাছে খুব ভালো লাগে, সেই গাছটা এবারে বনসাইয়ের মতো, এটা হলো কদবেল গাছ, 12 মাসি কদবেল, কিন্তু আমি এখন তো এক মাসিও কদবেল পাইনি। আর দ্বিতীয় কথা, এই যে ধুন্দুলের কড়া চলে আসছে, এই যে 12 মাসি বেল গাছ, আমি আজ পর্যন্ত একবারও বেলের গুটিও দেখলাম না, শুধু খালি গাছই। এই যে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, আমার গাঁদা ফুলটা, গাঁদা ফুল গাছ দেখলেই আমার ভালো লাগে। আর এই গাছটাই মোটামুটি লেবু এখন খাওয়ার যোগ্য হয়ে গেছে। এই যে ধুন্দুল গাছটা দেখেন, উপরের দিকে একবারে নিচে থেকে উপরের দিকে বাইদা দিছি, এখন ওই যে উপরে উঠছে। এই যে একটু গরম লাগতেছে, তাই দোলনায় বসে একটু হাওয়া খাই নিচ্ছি, প্রাকৃতিক হাওয়া। যাই হোক, আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো দেখেন আজকের নেচারটা কি সুন্দর লাগে। আর আজকে যারাই আমার ভিডিও দেখতেছেন সবার কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু আগানোর সাহস যোগাবেন। আপনারাই আমার আগানোর সাহস, প্রেরণা। আমি আশা করি একজনের মাধ্যমে একজন ওঠে, তাই আর কি বললাম। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এখন নতুন একটা জিনিস দেখাবো, এটা হলো আমার আনার গাছে এই প্রথম এই যে ফুল চলে আসছে, দেখতে পারতেছেন। এটা কিন্তু একবারে বিচি থেকে গাছটা করা, দানা থেকে ছোট ছোট আনার হয়, কিন্তু এখন তো হয় নাই, ছোট আনারের দানা থেকেই লাগাইছিলাম গাছগুলি। তো এই প্রথম দানায় আসলো। যাক, দোয়া করেন সবাইকে যেন এই আনার বড় হলে দেখাইতে পারি। আচ্ছা ভিউয়ার্স, আজকে তাহলে আপনাদের সাথে আমার সাত কৃষি বা শীতের দিনের আগাম সবজিটা শেয়ার করলাম। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আমার চ্যানেলটাকে, আর আমাকে জানাবেন। আর আপনাদের কাছে আমার অশেষ আকুতি এই যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু উপরে উঠাই দেবেন। সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি এই সবুজের সাথে। আসসালামু আলাইকুম।